ওইখানে আছে বেগুন, ওইখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে ওইখানে খাট আছে, তারপর ওইখানে দেখতে পাচ্ছেন কাপ পিরিচ, ফ্রিজ, এই জিনিসগুলো। ঘুম থেকে উঠে যেটা চোখের সামনে আসে একটা কিছু দিয়ে দিল আর কি।
এই বিধি অ্যামেন্ডমেন্ট ছাড়া নির্বাচন কমিশন তাদের স্বেচ্ছাচারীভাবে, তাদের ইচ্ছামতো খামখেয়ালিভাবে কোনো প্রতীক আমাদের উপর চাপিয়ে দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না।
আমাদের আজকের প্রেক্ষাপটটা যদি একটু বলি, নির্বাচন কমিশন আমাদেরকে বলেছে যে তাদের যে লিস্ট আছে, লিস্টের মধ্যে 50টা সিম্বল দিয়ে তারা বলেছে এখান থেকে আপনারা একটা চুজ করেন। আমরা নির্বাচন কমিশনকে স্পষ্টভাবে প্রশ্ন করেছি যে আপনি যে লিস্টটা তৈরি করেছেন কোন নীতিমালার ভিত্তিতে লিস্টটা তৈরি করেছেন, আপনি কিভাবে সিদ্ধান্ত নেন যে এর মধ্যে কোন সিম্বলটা আসতে পারবে, কোন সিম্বলটা আসতে পারবে না। একটা ক্রাইটেরিয়াটা থাকতে হবে, একটা নীতিমালা থাকতে হবে, যেই নীতিমালা বলে দিবে যে কোন সিম্বলটা একটা পলিটিক্যাল পার্টিকে দেয়া যাবে, কোন সিম্বলটা দেয়া যাবে না। এটা তো স্বেচ্ছাচারী মনোভাব দিয়ে করা যাবে না। ওনাদের এরকম কোনো নীতিমালা বর্তমানে নাই। একটা সাংবিধানিক প্রতিষ্ঠান একটা নীতিমালা ছাড়া সকালবেলা ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নিচ্ছে কোন সিম্বলটা আমি কোন পলিটিক্যাল পার্টিতে দিব। এবং সবচেয়ে ভয়ঙ্কর যেটা, ওনারা বলছে এটা আমাদের উপরে চাপিয়ে দিবেন, ওনারা বলছেন এটা আমাদের উপরে চাপিয়ে দিবেন। ওনাদেরকে বলেছি যে এভাবে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান কাজ করতে পারে না, আপনাদেরকে স্পষ্ট নীতিমালা দিতে হবে, যে নীতিমালা বলবে কোন সিম্বলটা পলিটিক্যাল পার্টি নিতে পারবে, কোন সিম্বলটা নিতে পারবে না। সেই নীতিমালা না পাওয়া পর্যন্ত আমরা এই জিনিসটা সুরাহার দিকে যাচ্ছি না।
আপনাদেরকে কোন প্রতীক দিতে চায়?
ওনারা আমাদেরকে 50টা প্রতীক ওইখানে দিয়েছে, আপনারা ওইখানে দেখাচ্ছেন, ওইখানে আছে বেগুন, ওইখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে ওইখানে খাট আছে, তারপর ওইখানে দেখতে পাচ্ছেন কাপ পিরিচ, ফ্রিজ, এই জিনিসগুলো। ঘুম থেকে উঠে যেটা চোখের সামনে আসে একটা কিছু দিয়ে দিল আর কি।
এখন যদি কমিশন যদি নিবন্ধন দিয়ে দেয় আপনাদের একটা প্রতীক দিয়ে, তখন আপনারা কি করবেন?
নির্বাচন কমিশন এটা দিতে পারবে না, ওনাদের তো এরকম কোনো নিয়ম নাই, ওনাদের এখতিয়ারটা নাই। একটু যদি বলেন।
আচ্ছা, একটু আমি ব্যাখ্যা করি যে আপনারা যে প্রশ্নটা করেছেন যে নির্বাচন কমিশন তার স্বেচ্ছাচারীভাবে আমাদের উপর কোনো প্রতীক চাপিয়ে দিতে পারবে কিনা এবং চাপিয়ে দিয়ে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে কিনা, এখানে আমরা নির্বাচন কমিশনকে আজকে স্পষ্ট করে বলেছি এটা তারা পারবে না, তাদের আইন অনুযায়ী পারবে না। আপনারা জানেন যে তাদের একটা আইন আছে, রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা 2008, এইটার 7-2 বিধি অনুযায়ী পত্রিকায় দুইটা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। সেই বিজ্ঞপ্তির ফরম্যাট কি হবে সেটা ওই বিধিমালার ফরম্যাট ফর্ম 2-এ স্পষ্ট করে উল্লেখ আছে। আপনারা জানেন যে ফর্ম 2-এ উল্লেখ আছে রাজনৈতিক দলের নাম দিতে হবে, তাদের ঠিকানা দিতে হবে এবং বলতে হবে, আমি এক্সাক্ট ওয়ার্ডিংটা দেখাচ্ছি আপনাদেরকে, যে উহাদের প্রার্থিত প্রতীক ড্যাশ, অর্থাৎ এনসিপির ক্ষেত্রে তারা যদি পত্রিকায় বিজ্ঞপ্তি পাবলিশ করতে চায় অবশ্যই আমরা যে প্রার্থিত প্রতীক চেয়েছি সেগুলোই এখানে উল্লেখ করতে হবে। এইখানে এই বিধি অ্যামেন্ডমেন্ট ছাড়া নির্বাচন কমিশন তাদের স্বেচ্ছাচারীভাবে, তাদের ইচ্ছামতো খামখেয়ালিভাবে কোনো প্রতীক আমাদের উপর চাপিয়ে দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না। সেজন্য আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে নির্বাচন কমিশনের যে নিজের আইন, সেই নিজের আইনেই সে আটকা আছে, সে আমাদেরকে তার ইচ্ছা অনুযায়ী স্বেচ্ছাচারীভাবে কোনো প্রতীক চাপিয়ে দিতে পারবে না। না, আমরা আদালতে কেন যাব? আমরা তো নির্বাচন কমিশনের যে জবাবদিহিতা সেটিকে আমরা জনগণের কাছে স্পষ্ট করব যে তারা কিভাবে চলছেন, তাদের এই যে সিদ্ধান্তগুলো এগুলো কিভাবে পরিচালিত হয়, তারা কি এভাবে মধ্যযুগীয় কায়দায় চলবেন নাকি তারা একটি আইন অনুযায়ী তারা চলবেন, এটিকে তাদেরকেই জনগণের কাছে স্পষ্ট করতে হবে, অথবা তাদের যে সক্ষমতা সেটা নিয়ে প্রশ্ন উঠবে জনগণের মাঝে। আচ্ছা, ইলেকশন কমিশন যেটা হয়েছে যে আপনারা জানেন আজকে আমাদের এটা জবাব দেওয়ার শেষ দিন ছিল, আমরা জবাবটা দিয়েছি। ইলেকশন কমিশনের যে পরবর্তী প্রক্রিয়া সেটি এটি তারা বিবেচনা করবেন এবং তাদেরকে আমরা স্পষ্ট করে বলেছি যে আপনি যদি এইটা নিজে একটা মার্কা চাপিয়ে দিয়ে বিজ্ঞপ্তির দিকে যান সেটা আপনার আইন অনুযায়ী বেআইনি হবে। এই জায়গাটায় ওনারা কনভিন্স হয়েছেন, ওনারা বলেছেন যে এটা তো গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা তুলেছেন, এটা তো আসলে আইনের সংশোধন ছাড়া সম্ভব নয়, এটি তারা বিবেচনা করবেন, পরবর্তী মিটিংয়ে এটি আলোচনা করবেন।